আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ড থেকে অফার প্রাইসে খুব সুন্দর হচ্ছে গাউন নিয়ে। এটা আগের চেয়ে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, যতক্ষণ স্টকে থাকবে অফার পাবেন, আদারওয়াইজ কিন্তু শেষ। হ্যাঁ, অফার শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর মানে প্রোডাক্ট শেষ হয়ে গেলে অফারও শেষ। তো এইটা হচ্ছে আপনার ডিভাইডার হাতা, হ্যাঁ লং হাতা, এটা লং মানে ফুল হাতার চেয়েও লং হবে, ডিভাইডার স্টাইলে ফাড়া থাকবে, গলায় লেস ওয়ার্ক, বডিতে কুচি থাকবে, কোমরে কোমর স্টোন ওয়ার্কের একটা লেস থাকবে, আর এটা বক্স কুচি করা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে বক্স কুচি করা, front side back side একই থাকবে।
Front side back side
আর এটা লম্বাটা হবে কত ভাইয়া?
52-54।
52-54। বডি সাইজ 36 থেকে 44, বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
অনলি 850 টাকা।
850। আগে 1000-এর উপরে ছিল, এখন 1150 ছিল।
আগে 1150 ছিল।
আচ্ছা, এখন পাচ্ছেন মাত্র 850-এ।
850
কাপড়টা কিন্তু খুবই সফট আর প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, এখন অফারে পাচ্ছেন মাত্র 850-এ।
50।
সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। এটা আরেকটা কালার আছে, দেখুন গ্রেপ কালার, একদম লাইট গ্রেপ না, ঠিক mint colour, mint colour, same price.
Same price 800।
Okay, 850 টাকা। ভিউয়ার্স এই প্রিন্টটা একবার দেখুন কি সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 850 টাকা।
সেম প্রাইস 850।
আচ্ছা, এইটার একটা কালার থাকছে যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও খুবই সুন্দর, ফ্লোরাল প্রিন্ট করা আছে, ঘেরটা অনেক বেশি, same price
ব্ল্যাক ঘের আছে কিন্তু same price only 850 টাকা।
850। আরেকটা কালার হবে এইটা, যেটা হচ্ছে মিষ্টি কালার, একই দাম অনলি 850-এ পেয়ে যাচ্ছেন।
850।
আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নিতলে চলে আসবে ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 ইসলামগড় 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।